এটার ক্ষেত্রে আপনি দুধ চা করতে পারবেন, রং চা করতে পারবেন, মালটা চা করতে পারবেন। আজকে যেটা নিয়ে আসছি বিশ্ববিখ্যাত ব্র্যান্ড নেসক্যাফে।
হুম, এটা তো একবারে ঝামেলা ছাড়া।
এটা অফিস, বাসা, বাড়ির জন্য তারা এটা ইউজ করতে পারেন। পাউডারটা দিবেন, এটা অটোমেটিক হয়ে বের হয়ে আসবে।
হুম, আচ্ছা, যদি হুম
চাটা যদি চা দেন চা বের হবে গরম, আর এখানে কফি।
হুম
আর একটা উৎস যদি বাড়াতে চান, আমি বলবো একটা কফি মেকার নিয়ে যান।
রাইট। আচ্ছা, কোনো ধরনের ঝুট ঝামেলা ছাড়া যদি কফি ব্যবসা করতে চান তাহলে কিন্তু এই নেসক্যাফের এই রেডি কফি মেশিনটা আপনারা নিতে পারেন। পাশাপাশি একটা কফি মেকার মেশিনও আছে, যেটা দিয়ে আপনারা 500, 600, 1000 কাপ কফিও কিন্তু আপনারা বানাতে পারবেন, চা থেকে শুরু করে সবকিছু বানাতে পারবেন। আর অনেকে কিন্তু শখ করে বাসায় বা নিজের অফিস ডেস্কে এরকম একটা কফি মেকার মেশিন রাখতে চান, সেটাও আজকে দেখাই দিব। আর এগুলো পেয়ে যাবেন আপনারা একবারে হোলসেল রেটে, হোলসেল বাজারে। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে হোসেন ভাই, কেমন আছেন?
জি ভাইজান, আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
আজকে আমরা যে কফি মেকারগুলি নিয়ে আসছি, এগুলি সাধারণত বিজনেসে যারা বিজনেস প্ল্যান করতেছেন বা একটা কফি শপ দিবেন, অনেকে দেখা যায় কি কম্পিউটারের প্রিন্টিং করেন, পাশাপাশি যদি আপনার আয়ের আরেকটা উৎস যদি বাড়াতে চান, আমি বলবো একটা কফি মেকার নিয়ে যান।
আচ্ছা, হ্যাঁ, রাইট। আচ্ছা আচ্ছা,
ইভেন যারা এখন অনেকে বেকারত্ব, প্রচুর বেকার আছে, আমি বলবো একটা কফি মেকার নিয়ে টুকটাক করে চালান, দেখেন ভালো একটা প্রফিট আপনি এখান থেকে নিতে পারবেন।
হুম হুম, আচ্ছা,
আর আজকে যেটা নিয়ে আসছি বিশ্ববিখ্যাত ব্র্যান্ড নেসক্যাফে।
হুম, এটা তো একবারে ঝামেলা ছাড়া, খালি পানি দিব এদিক দিয়ে।
একদম ঝামেলা ছাড়া। এটা খালি একটা পানির জার বসাবেন আর এই কন্টেনারে খালি পাউডারটা দিবেন, এটা অটোমেটিক হয়ে বের হয়ে আসবে।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা, যদি আমরা একটু দেখাই দিই ভিতরটা। আচ্ছা, এই যে দেখেন খুলে গেছে।
আপনার এই যে খুলে গেছে, এখানে জারে খালি গুঁড়াটা আপনার জাস্ট, হ্যাঁ না গুঁড়া দুধ না, এটা রেডি পাওয়া যায়, রেডি কফি এটাতে দিয়ে দিবেন, আর এটাতে দিয়ে দিবেন রেডি দুধ চা।
হুম, গুঁড়া দুধ। আচ্ছা, হুম হুম,
এগুলি কিন্তু রেডি পাওয়া যায় গুঁড়াটা নিয়ে খালি জাস্ট এতটুকু পর্যন্ত ঢুকায় দিবেন।
আচ্ছা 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 আচ্ছা, এরপরে কাজ কি?
এরপরে কাজ হচ্ছে জাস্ট দেওয়ার পর আপনারা কাপ, কেউ যদি 120 ml করতে চান, এটা 120 ml set করা।
হুম হুম, আচ্ছা,
যদি 120 ml এর থেকে বলেন যে আমি 150 ml করব, জাস্ট এই প্লাস দিয়ে বাড়াবেন, মাইনাস দিয়ে কমায় ফেলবেন।
হুম,
এই মুডে চাপ দিবেন, মুডে চাপ দিয়ে যদি বাড়াইতে চান বাড়াবেন, কমাইতে চাইলে কমাইয়া দিবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ভিডিও দেখে যদি কেউ না বুঝে আপনাদেরকে ফোন দিলে তো আপনারা বুঝাই দিবে।
আমাদেরকে ফোন দিলে, ভিডিও কল দিলে দেখা দিব। এটা খুবই ইজি ফাংশন।
আচ্ছা আচ্ছা,
তারপর কি করবেন, এই যে এটা লাগিয়ে দেওয়ার পর জাস্ট এখান থেকে চাটা যদি চা দেন, চা বের হবে গরম, আর এখানে কফি।
হুম হুম, আচ্ছা,
আর এই যে আলাদা যে দুইটা আছে, দুইটা চেম্বারের মানে গরম পানি বের হবে, শুধু গরম পানি।
দুইটা চেম্বার আছে। হ্যাঁ, শুধু গরম পানি।
ওটা দিয়ে আপনি গ্রিন টি বা রং চা যে কোনো কিছু করতে পারবেন।
আচ্ছা, রং চা। আচ্ছা, এই যে এখানে যখন আমি পানি দিব, এটা তো নর্মাল পানি দিব, তাই না?
জি,
আচ্ছা, পানিটা গরম হবে কিভাবে?
পানিটা গরম হবে, এটা পুরোটা কম্প্রেসার দ্বারা করবে, কম্প্রেসার আছে, বিদ্যুতে চলবে, রাইট?
কম্প্রেসার আছে। আচ্ছা, তার মানে বিদ্যুতে চলে ভাই, তাহলে বিদ্যুৎ বিলটা তো অনেক বেশি আসবে মনে হয় তাহলে।
না না না, আপনি কফি মেকারের ক্ষেত্রে যেহেতু একটা বিজনেস পারপাসে মেশিনটা তৈরি করা বা বিজনেসের জন্য নেয়, সাধারণত যদি এক মাস পুরোটা চালায় সেক্ষেত্রে তার আসবে 300 থেকে 350 টাকা বিল আসবে, সর্বোচ্চ 500 যদি এটা হেভি ইউজ হয়, হেভি।
হুম, আচ্ছা, 300 থেকে 500, 300 থেকে 500, মানে এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এটা অনেকে ভাবতে পারেন কয় কাপ ইয়া করতে পারবে। এটা আনলিমিটেড, আনলিমিটেড, যত কাপ ইচ্ছা আপনি তত কাপ নিতে পারবেন।
আনলিমিটেড,
আর এটা মূল হইছে কমার্শিয়াল,
মানে পানি যতক্ষণ শেষ না হবে ততক্ষণ আসবে।
হ্যাঁ খালি আসতে থাকবে।
এবং
আবার আপনি পানি দিবেন, 20 লিটার একটা জার বসায় দিবেন, সারাদিন আপনি ব্যবহার করতে পারবেন।
হুম, হ্যাঁ, আচ্ছা, পাশাপাশি এইটা কি ভাই?
পাশাপাশি এটা হইছে স্প্যাসু, যারা ওই যে ফেনাযুক্ত কফি মেকার চান, এটা হইছে অটো, আর এটা হইছে ম্যানুয়ালি, হাতে অপারেটিং করতে হবে।
হুম হুম, আচ্ছা, ম্যানুয়াল, আচ্ছা
আর এটাও কিন্তু কমার্শিয়াল, এটাও আনলিমিটেড আপনি কাপ নিতে পারবেন।
আচ্ছা,
দিনে যদি 2000 4000ও কাপ করতে চান, এটাতেও নিতে পারবেন, এটাতেও নিতে পারবেন।
আচ্ছা, এটা তো বিদ্যুতে চলে ভাই।
এটাও ইলেকট্রিসিটিতে চলবে।
আচ্ছা,
আর এটার ক্ষেত্রে ট্যাঙ্কি আছে, এটা রিজার্ভ ট্যাঙ্কি থাকবে 20 লিটার, পানি দিতে হবে 20 লিটার।
হুম, পানি দিতে হবে 20 লিটার নর্মাল পানি।
পানিটা এখান দিয়ে দিবেন নর্মাল পানিটা, এবং যখন এই 20 লিটার নিয়ে নিবে, মানে এই যে এখান থেকে দেখতে পারবেন 20 লিটার নিয়ে নিবে, তখন অন করে দিবেন।
আচ্ছা, হুম, অন করে দিব। হ্যাঁ,
অন করে খালি জাস্ট এখান থেকে আপনি কফিটা করে নিতে পারবেন, তৈরি করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে যে কয়েলটা আছে যেটার মাধ্যমে গরম হবে, কি কয়েল দিয়েছেন?
এটা 100% ইটালির কয়েল, ইটালির কয়েল।
ইটালি। আচ্ছা,
আর এই পুরো প্রোডাক্টটা হচ্ছে সর্বোচ্চ হাই কোয়ালিটি, এবং এই ব্র্যান্ডিংটা সবাই জানেন, black diamond Max, বাংলাদেশের মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটি প্রোডাক্ট এটা।
black diamond max. আচ্ছা, এখন এখানে কিন্তু নিয়মাবলীও দেওয়া আছে।
হ্যাঁ, কিভাবে অপারেটিং করবেন সব দেওয়া আছে, ইলেকট্রিক লাইনে দিবেন, এবং কারেন্ট না থাকলে, বিদ্যুৎ না থাকলে, অনেক কফি মেকার আছে বিদ্যুৎ না থাকলে চলে না, কিন্তু এটার ক্ষেত্রে তা না।
হুম হুম, হ্যাঁ, চলে না।
এটা যদি বিদ্যুৎ না থাকে ইজিলি আপনি 2 থেকে 2.5 ঘন্টা ব্যবহার করতে পারবেন।
হুম, মানে প্রথম যখন আমি প্রেসারটা উঠাবো বিদ্যুৎ তখন লাগবে।
জি, প্রথমে যখন তখন বিদ্যুৎ লাগবে, যখন 2-এর উপরে উঠে যাবে, এটা যে হাই প্রেশার ওটা ধরে রাখবে।
আচ্ছা, হুম,
আর এটা এই কফি মেকারের একটা সিস্টেম ভালো, সেটা হচ্ছে এটা পানিটাকে গরম ধরে রাখার ক্যাপাসিটিটা, টাইমটা অনেক বেশি, অন্যান্য কফি মেকার থেকে অনেক বেশি এটাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো এসএস দিয়ে করা, তাই তো?
এটা তো ফুল অ্যাসেস, এবং এটা কখনো ঝংমরিচা হ্রাস আসবে না।
আচ্ছা, এটা
আবার গ্যারেন্টি ওয়ারেন্টি পাচ্ছেন, এটা কয়েলের গ্যারেন্টি পাচ্ছেন 3 বছর, আর পুরো হোল বডির গ্যারেন্টি পাচ্ছেন 5 বছর, 5 বছর।
3 বছর, 5 বছর। আর এটার ওয়ারেন্টি?
আর এটার ক্ষেত্রে অল পার্টসের পাবেন 2 বছর পার্টসের গ্যারেন্টি, এবং 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
হুম, 2 বছর, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা, এখন আমরা আচ্ছা
এবং অফিসিয়াল, কেউ যদি অফিসিয়াল চান, এটা কিন্তু বিজনেস করার ক্ষেত্রে কিন্তু না, এটা অফিস বাসা বাড়ির জন্য তারা এটা ইউজ করতে পারেন।
আচ্ছা, হুম,
বলতে পারেন এটারই ছোট একটা ভার্সন এইটা, এক্সপ্রেসো, হ্যাঁ ক্যাপাচিনো সব করতে পারবেন।
আচ্ছা, এক্সপ্রেসো, লাটে, ক্যাপাচিনো সবই বানাতে পারবো। আচ্ছা আচ্ছা,
এটাতে যেমন আপনি স্প্রেসো, ক্যাপাচিনো, যে যত রকমের ডিজাইন করে, এটাতে খালি যে কফি তা না, এটার ক্ষেত্রে আপনি দুধ চা করতে পারবেন, রং চা করতে পারবেন, মালটা চা করতে পারবেন, আল্লাহর দুনিয়ার যত চা আছে সব চা করতে পারবেন এইটাতে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
আর এটার ক্ষেত্রে দেখাই, এটা তো বড় ভার্সন, এটা জাস্ট 1.5 লিটার একটা ক্যাপাসিটি, এখান দিয়ে পানি দিবেন, ছোট একটা ভার্সন।
আচ্ছা, পানি দিব 1.5 লিটার। হ্যাঁ,
এটা অনেকে বাসায় মানে কফি ডিজাইন করে খেতে চায়, বা কফি স্পেসু, অনেকে জানে স্পেসু কফির স্বাদ, স্পেসু ছাড়া কফির স্বাদ কখনো হয় না।
হুম হুম হুম,
এটা কিভাবে দিবে এই যে দেখাই, এইটা হ্যাঁ এই যে এখান থেকে দিবে গুঁড়াটা, গুঁড়াটা দিয়ে জাস্ট এখানে লক করে দিবেন।
1 শট 2 শট। আচ্ছা আচ্ছা,
এই যে লক করে দিলে আপনার র যেই কফিটা ওটা চলে আসবে।
হুম, আচ্ছা।
চলে আসার পর কফিটা নেওয়ার পর জাস্ট এখান থেকে এটা কিন্তু মুভ করে, জাস্ট সুইচটা ঘুরে দিবেন আর জগ দিয়ে খালি আপনি ফেনা করে নেবেন।
আচ্ছা। এদিক দিয়ে আসবে, তাই তো?
হ্যাঁ, এখান দিয়ে আসবে।
আচ্ছা,
এবং এই যে এখান থেকে আপনার টেম্পারেচারটা শো করবে, যখন হ্যাঁ আপনার 4-এর উপরে উঠবে তখন থেকে এটা হিট নেওয়া শুরু করে দেবে।
টেম্পারেচার শো করবে। আচ্ছা আচ্ছা, ওকে।
আর এই যে এটা বাটন সিস্টেম, এখান থেকে অন দিবেন, অন দিলে যখন কাপ সিস্টেমে দিবেন, এটা পুশ করলে, হ্যাঁ এটা পুশ করলে যে রটা বের হবে।
এক কাপ। আচ্ছা, এটা হচ্ছে 2 কাপের জন্য, এটা হচ্ছে স্পেসের জন্য।
দ্বিতীয়তে স্পেস উঠায় নেবেন 2 কাপের জন্য, স্পেসের জন্য। জি,
আচ্ছা, তাহলে এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ড। এটার ওয়ারেন্টি কি দিচ্ছেন?
এটা মিয়াকো ব্র্যান্ডের। এটারও আপনার কোম্পানি থেকে 1 বছরের কয়েলের গ্যারান্টি পাবেন আর 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
কোনটার দাম কেমন দিচ্ছেন ভাইয়া?
আচ্ছা, আজকে যেহেতু যে কফি মেকারগুলি নিয়ে আসছি, অনেকে যারা বেকার তাদের কথা চিন্তা করে আমরা আজকে একটা ভালো একটা ডিসকাউন্টে প্রোডাক্টটা দিব।
আচ্ছা।
তো আজকে যে নেসক্যাফের কফি মেকারটা দেখতেছেন, এটা এখন কিন্তু আগের থেকে অনেক দাম বাড়ছে।
আচ্ছা।
আগে আমাদের যে প্রাইস ছিল 26,500 টাকা ছিল, আমরা অনেক কিছু চিন্তা করে বিবেচনা করে আগের প্রাইসটাই রাখতেছি 26,500। যদিও এটা এখন বর্তমানে আপনার আছে 33,500 টাকা হয়ে গেছে। আগে ছিল 31 অফিসিয়াল, এখন 33,000 হয়ে গেছে।
আচ্ছা,
কিন্তু আমরা এটা ওই আগের প্রাইসটাই বহাল রাখতেছি 26,500, 26,500।
26,500।
আর কেউ যদি ব্ল্যাক ডায়মন্ডটা নেন, স্পেসো কফি মেকারটা নেন, সেই ক্ষেত্রে এটা আমরা রাখতেছি।
আচ্ছা।
এটাও আমরা বলতে গেলে আগের প্রাইসে, এটা কিন্তু দাম বেড়ে গেছে। এটা এখন বর্তমানে রাখবো 24,500 টাকা রাখবো, 24,500 টাকা রাখবো।
24,500। আচ্ছা, ওকে।
আর এই পাশাপাশি যে ছোট যেটা দেখতেছেন, এইটা রাখবো মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা রাখবো।
10,000। আচ্ছা, চাইলে এটা দিয়েও আপনার টুকটাক বিজনেসের কাজ কিন্তু করতে পারবেন।
হ্যাঁ, টুকটাক টুকটাক করতে পারবেন, বাট কমার্শিয়ালি যখন যাবেন তখন ওই দুইটার মধ্যে যে কোনো একটা, হয় অটো না ম্যানুয়াল যেতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো।